নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গরমের মধ্যে কালকে তো শ্বশুরবাড়ি গেছিলাম, ওখানে গিয়ে একটা ইঁচড় নিয়ে এসেছিলাম। তা ইঁচড়টা কী করে খাবো সেটা ভাবনা চিন্তা করে বাজারে গেলাম। বাজারে গিয়ে একটু খাসির চর্বি নিয়ে এসেছি আর একটু মুরগির মাংস নিয়ে এসেছি, কারণ আমাদের বাড়িতে সবাই আবার খাসির মাংস ভালো খায় না, তাদের জন্যে মুরগির মাংস নিয়ে এলাম। আর বাড়ি এসে দেখছি হ্যাঁ দুলাল দাঁড়িয়ে আছে ঘরে। যাই দুলাল সঙ্গে একটু কথা বলে আসি। হ্যাঁ ভাই, কখন আসলি?
হ্যাঁ, এই তো একটু আগে আসি, এসে দেখলাম যে বাড়ি নাই, এসে বসে রইলাম খানিকক্ষণ থেকে থেকে,
কখন এলি?
বাড়ি বাদে ভাই
তারপর আবার আসলাম, আবার বাজারে গেলাম, বাজারের থেকে আবার আসলাম। তা এতক্ষণে তো কোথা থেকে আসলি?
আমি বাজারে গেছিলাম, বাজারে একটু খাসির মাংস আর একটু মুরগির মাংস নিয়ে আসলাম।
খাসি মুরগি দুটো?
মানে খাসির চর্বি নিয়ে এসেছি আর মুরগি চর্বি দিয়ে ইঁচড় রান্না করবো আজকে।
ও আচ্ছা, চর্বি দিয়ে কি করবি? আমি তো আবার
এগুলো এগুলো মজা লাগে ভাই।
খাসি দিয়ে ইঁচড়, ইঁচড়ের চর্বি দিয়ে খাসি জমে যাবে কিন্তু।
ভাত বসাই দিচ্ছি,
হ্যাঁ আজকে
হ্যাঁ, দারুণ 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 দারুণ।
খেয়েই দেখবা।
হ্যাঁ,
তাহলে আমি রান্না বান্না শুরু করে দিই। মামা মামা ভাগ্নে এসে গেছে যখন,
আর না আমি বেরোয় যাবো, আমি
কাজে যাবি?
বেরোয় কোথায় যাবে?
বেরোয় যাবো। হ্যাঁ,
কাজে যাবি?
আসবা আবার ঘুরে ফিরে।
ঘুরে ঘুরে ঠিক নাই। আমি আবার কি সত্যি কথা কব? আরে সত্যি কথা কব, একটুখানি মিথ্যা নাই কিন্তু।
হ্যাঁ সত্যি কথাই কও না দেখি।
আমি বাজারের থেকে দুশো গ্রাম তাজা চিংড়ি কিনেছি আর গাছের থেকে ইঁচড় পাড়তে বলেছি।
হ্যাঁ
এখন মৌ বলেছে যে না, কালকে আবার যেখানে কিচেন করতে গেছিলাম তার পাশে হচ্ছে গিয়ে লতির বাগান
হ্যাঁ
ওরে বাবারে, হ্যাঁ
চাষের, সেখান থেকে জামাইবাবু দুই দুই কেজি লতি নিয়ে আসছে। সেই লতি আর চিংড়ি মাছ দিয়ে কি কি যেন রান্না করবে। বাজার থেকে ডিমের শাক কিনেছি,
বড়া করার জন্য
বাবা মানে সেই জমাই দেবে আজকে বাড়িতে।
মানে সাজাইয়ে আমি আইছি, সাজাই থুয়ে তারপর আইছি।
হ্যাঁ।
তোমরা খাওয়া দাওয়া করো, তো এমনি তো খাসি মাংস খাওয়া নিষেধ, চর্বি তো আরোই। আচ্ছা দাদা আসলাম, যা ই করিস কেন, একটু ওইদিকে ই করতে যাস, ওই ইঁচড় টিচড় গুলো রয়েছে আনি আনি সব খা,
হুম বেশ।
তোকে একটু কোলে নাও,
ঠিক আছে?
চলে যেতে পারছে।
একটু কোলে নাও।
আর আর দুই তিন দিন আছে, দুই তিন দিনের ভিতরে ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
ও আজকে থেকেই আমাদের তার মানে মন খারাপ করে দিয়ে যাচ্ছে।
তারপর
সেই কয়দিন আমাদের ঘরের মধ্যে রয়েছে, আমরা কথাবার্তা মানে সে আর দুদিন ধরে জানিস রাত একটার সময় ঘুমাচ্ছে,
না এখনো তোর ওইদিকে বলি কি,
জেগে থাকে রাত একটা অবধি, রাত দশটার পরে খাওয়া দাওয়ার পরে আর ঘুমাচ্ছে না।
তোমারও তো শরীর খারাপ হয়ে যাবে, তোমারও তো সব ঘুম হয় না মনে হয়, চোখ মুখ কেমন হয়ে যায়। তোমরা দুজন এক জায়গা থাও।
না
হ্যাঁ,
আমি পাহারা দিতে আসি,
দিদি পাড়া দিতে আসে, আমি আমিও ভাড়া দিই, মাও ভাড়া দেয়।
খাটটা ছোট না, তিনজন থাকা যাবে না।
আর ওই খাটটা কোথায় লাগাইছিস? ওইটা কি হয়েছে?
রান্না করে
ওই দেখ এই হচ্ছে খাট।
এই খাটটা,
তা এটা হুম
কত বড় হয়েছে না,
এই এই খাটটা আমাদের রিয়ার না হলেও পনেরো বছর হয়েছে এই খাটটায়। ওই ছোট একটা রুম ছিল, সেই রুমটার ভিতরে এই খাটটা ভরা ছিল, মা আর রিয়া থাকতো।
হুম
তো সেই জায়গা আমার আর তো এখন রাখার জায়গা নাই, দাদার এখানে ছোট একটা খাট ছিল। তো দাদারে বললাম কি, আমি একবার বলেছিলাম এই খাটটারে মাঝখান দিয়ে কাটিয়ে দেবো, মাঝখান দিয়ে কাটিয়ে ওই ছোট একটা রুম বানাইছি, স্টোর রুম, ওই রুমে ভরবো।
হুম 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 হুম
বৌদি কয় ভাটি আমার তো ছোট একটা খাট ঘরে রয়েছে, তাহলে ওইটা তোরে দিয়ে যাই আর এটা নিয়ে যাই। আমি তো তো ভালো কথা, নিয়ে যা।
ওইটা ভালো ফিট হয়েছে কিন্তু,
কাটা লাগবে না।
হ্যাঁ ওটা একবারে মাপে রয়েছে, একবারে ফুল মাপে রয়েছে।
ওটা ঘরে মাপের হয়ে গেছে একবারে।
তাহলে এটা কাটে দিলে আমরা পরে পস্তাইতাম যদি না জানাই কাটে দিতিস।
না না একটা জিনিস দেখো, এই খাটটা খালি ই নাই বলে তাই এর একবার,
না না, এটা সোনাঝুরি, এটা ভালো কাঠ তো,
খাট কিন্তু মজবুত খুব, ওটাও তাই, ওটা তো ইয়ে ইউক্যালিপটাসের গাছ শুধু।
হ্যাঁ হ্যাঁ বেশ, এটা গদি নিয়ে এলেই হয়ে যাবে। চলো আমি আর দেরি করবো না, ঠিক
হ্যাঁ, একটা গদি নিয়ে আসবো।
এটা একটু বড় সড়ো হয়েছে।
আছে
আমার সোনাভাই এসে একটু থাকতে থাকতে পারবে, ছোট খাট ছিল তো ও থাকতে পারতো না।
বেশ, বাড়ি যাবে এখন?
ঠিক আছে, বাড়ি যাবো।
ওরা বাজারে খাওয়া দাওয়া করে এসে টিফিন কিছু করবে না আমাদের বাড়ি। তা ভাই তো চলে গেল, আমি এবার ইঁচড়টা কাটে নিই। ইঁচড় দিয়ে আর খাসির তেল দিয়ে রান্না হবে, খাসির চর্বি দিয়ে। বাবা কি শক্ত কাঁঠাল রে, আমারে নিয়ে দৌড় দেয়। খুব সুন্দর কিন্তু কাঁঠালটা না, ইঁচড়টা, ইঁচড় ডালে শুধু কাঁঠাল বেরোচ্ছে। জলে দিয়ে দিই, আঠাটা কেমন জল হয়ে গেল, কাঁঠালের আঠা লাগলে আর ছাড়ে না। তাই একসঙ্গেই কাটে নিই, তারপরে পিয়ার জন্য ওই চিকেন দিয়ে একটু রান্না করব আলাদা করে। এটা কাটে নিই। কুচকু কি করে চম্পা?
ঘুমায়।
আঠা লাগাবা হাতে? লাগালে একটু লাগাতে পারো কিন্তু, এই কাঁঠালের আঠা লাগলে আর ছাড়বে না, একটু ধরে দেখো।
হুম, লাগাতে হবে।
এবারে আমি ছুলে নিই, এটা এইভাবে ফেলাই দেবো, ঠিক আছে না চম্পা?
হ্যাঁ, ঠিক আছে।
এই কাঁঠাল কাটতে কাটতে আমার শ্বশুরের কথা মনে পড়ছে। আমার শ্বশুরের এরকম এরকম কোষ হয়ে যাবে, সেই কাঁঠালগুলো খেতে খুব ভালোবাসতো আমার শাশুড়িও।
মাও ভালোবাসে, মা ওই বড় কিছু বড় বলবো কি যে ওগুলো রান্না করো।
আমার শ্বশুর একদিনকে আমি রান্না করছি ওই কাঁঠাল, বলছে কি এই কাঁঠাল এই ইঁচড় যা খেলাম এইটা খাওয়ার মাংস থেকে এই কাঁঠালটা বেশি ভালো লাগলো। ওই কোষগুলো একটু নরম নরম, আর আমার শ্বশুরের দাঁত ছিল না, খুব ভালো খাইছিল। তুই খাস তো কাঁঠাল?
কি দেখাবি বল, চর্বি দিয়ে না মুরগির মাংস দিয়ে? খাসির চর্বি আর মুরগির মাংস দুই রকম রান্না হবে বল।
তিতলি দুইটাই খাবে, ওই জন্য কথা বলছে না। তাই এইভাবে আমি সব ইঁচড়গুলো কাটে নেবো, তারপরে দেখতে থাকুন রান্নার সময়।
ওদিকে সন্ধ্যা তো ইঁচড় কাটছে, ইঁচড় কাটতে কাটতে এক মামুনির কথা মনে পড়ে গেল। সেই মামুনির নাম হচ্ছে চন্দ্রা দাস, সে দিল্লিতে থাকে, বাড়ি হচ্ছে হাওড়া। সে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিল যে কাকু আমার এই নামটা তুমি একবার বলবে। তাই চন্দ্রা মামুনি, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, যেখানেই থাকো ভালোভাবে থেকো।
আমার ইঁচড় কাটা হয়ে গেছে, আমি কড়াই নিয়ে চলে আসছি। এইবার আমি ইঁচড়টা সিদ্ধ বসায় দেবো। আর এই যে মশলা, এই যে পেঁয়াজ, এই যে আদা রসুন আর জিরেটা নয় নয়। এবার আমি ইঁচড়টা সিদ্ধ বসাই দিই, উনুনটা ধরাই দিই আগে। আমার উনুনটা খুব সুন্দর ধরে গেছে। এবার আমি কড়াইটা বসাই দেবো।
কি রান্না মা?
এই যে খাসি আর খাসির চর্বি আর ইঁচড়,
কই চর্বি?
এই যে আমি জল দিয়ে দিলাম।
আমি তো খাই না, আমি খাসি মাসি খাই না, তাহলে আমাদের জন্য কিছু হবে না?
হ্যাঁ, তোমার জন্য আবার না হয়, তোমার জন্য তো ইঁচড় দিয়ে আর চিকেন দিয়ে হবে।
ও কই চর্বি দেখি।
এই যে
ইরি পুরো সাদা,
হ্যাঁ, এটা পিস পিস করে কাটতে।
কেটে দিতে হবে।
হ্যাঁ
ওটা রাখো, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, ঢেকে রাখলাম।
হ্যাঁ ঢেকে রাখো।
এবার আমি ইঁচড়টা দিয়ে দেবো।
আলু আর ইঁচড় একসাথে সেদ্ধ করবো মা?
হ্যাঁ, আলু আর ইঁচড় একসঙ্গে সিদ্ধ করে নেব।
এই যে পঙ্কজ এসছে।
হ্যাঁ, গাছের থেকে একটা খাসি কাটে নিয়ে আসছি।
গাছ পাঠা
গাছের খাসিটারে কাইটে ঢাকা দিয়ে তাই
এই গাছ গাছ ফাটা বলে গাছের না গাছ ফাটা।
বেশ, খাসি দিয়ে আর খাসির চর্বি দিয়ে রান্না হবে।
হুম, চবড়ি দিয়ে আবার বাবা তাহলে জমে যাবে তাহলে তো রান্না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই যে
হুম,
আবার পিয়া খায় না, পিয়ার জন্য আবার একটু চিকেন দিয়ে করা হবে, একসঙ্গে সিদ্ধ বসাইছি।
আলাদা করে দেবো।
হ্যাঁ না, এবার আমি পেঁয়াজটা কাটিনি, দেখি ঢাকনাটা তুলে সিদ্ধ কেমন হয়েছে।
খাসি খানে।
সিদ্ধ মনে হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে দেখি, হ্যাঁ ভালোই হয়েছে। তাহলে আমি ইঁচড়টা নামাইনি। এবার আমার ইঁচড়ে মশলা, এই যে আদা রসুন জিরে শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। ইঁচড় রান্না করতে চলে এসেছি। আর এই যে চর্বি, এই যে ইঁচড় সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আমার মশলা, এর মধ্যে আছে আদা রসুন আর জিরে আর শুকনো লঙ্কা পেঁয়াজ। এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার জিরে তেজপাতা শুকনো লঙ্কা। তা ফোড়নে আমার জিরে তেজপাতা চলে গেছে, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা করে লাল করে তারপরে আমি চর্বিটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দিই।
না তাহলে আমি এই মাংসটা ঘরে নিয়ে চলে গেলাম।
আমার যাও পিয়া ঘরে।
এই যে মাংস, মাংস দিয়ে ইচে ইঁচড় দিয়ে রান্না করবো আমি। মা একদিকে করছে, তাহলে আমি আর একদিকে করি।
বা পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার লবণ আর হলুদ দিয়ে মশলাটা সুন্দর করে কষাইয়ে আমি চর্বিটা দিয়ে দেবো। লবণ তো খানিক পেঁয়াজে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম, ইঁচড়ে আর দেওয়া লাগবে না। এবার আমি চর্বিটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, চর্বিটা খুব সুন্দর। এবার আমি ইঁচড়টাও ঢেলে দেবো। চর্বি আর ইঁচড় একসঙ্গেই কষানো হবে।
আমার চর্বি কোথায় গেল খুঁজে পাই না, দেখতেও তো পাচ্ছি না, এতটা চর্বি কোথায় গেল? যেই খাওয়ার সময় খুঁজে পাওয়া যায় বেশি, যে চর্বি পাইছি। এই যে এত ছোট ছোট করে কাটছে। কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লাল করে কষানো হয়ে গেছে। আর আমি মশলাটা একটু কমই দিচ্ছি, গরমের দিন তো, এমনিতেই ইঁচড় তারপরে আবার খাসির চর্বি, ওই জন্য আমি মশলাটা একটু কম দিচ্ছি, ঝাল মশলা। এ চম্পা, কষানো হয়েছে নাকি দেখ তো, একটু বাটি নিয়ে খাইয়ে দেখ।
হ্যাঁ কষানো হয়ে গেছে দেখেই মনে হচ্ছে।
এ চম্পা বাটি নিয়ে আয়।
আমি খাবো না, আমি তিতলি খাবে, আমি করে দেবো।
তুই তুলে দিবি?
হ্যাঁ
কষানো হয়েছে মা? কষানো হয়েছে, গমের তো উঠে আসলো। দেখো কোনটা দেবো তোরে, কোন খাসিটা দেবো শোনা?
যে কোনো যে কোনো একটা
যে কোনো একটা। এই খাসিটা দিলাম, এই খাসিটা খুঁজে পাচ্ছি না। এই যে চর্বি দেবো, এই যে।
চর্বি আর না আর
দাঁড়া বাবা, আমি দেখতে পেয়েছি না। এই না, জেঠুর কাছে খা। এ তিতলি খাই তো একটু। ঝাল হচ্ছে? ঝাল হয় না, আমি ঝাল বেশি দিই নাই তো শোনো। আর নুন হয়েছে?
হুম,
আর স্বাদ কেমন?
ভালো, সেই স্বাদ।
এই স্বাদ? বাবা, তুই তাহলে এই খাবি, এই ইঁচড়টা খাবি না পিয়া দিদি যেটা রান্না করছে সেটা খাবি?
এটা
এইটা। তাহলে আমার কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর করে কষাইছে।
প্রচুর তেল হয়েছে কিন্তু এই চর্বির থেকে।
আমি কিন্তু তেল কম দিচ্ছি, কিন্তু চর্বির থেকে তেলটা বেরোচ্ছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। এটা আমার যা রান্না হয়েই গেছিলো, জল না দিলেও চলতো, কিন্তু একটু মাখা মাখা করবো বলে একটু জল দিলাম। তিনটে কাঁচা লঙ্কা ফাটাই দিয়ে দেবো।
কাঁচা লঙ্কার স্বাদ একটা আলাদা না?
কাঁচা লঙ্কার স্বাদ একটা আলাদা। আর আমি লঙ্কাও কম দিচ্ছি। তিতলি বলছে মা তুমি খাবা এটা, তোর মার জন্যই তো করা এটা, তোর মার চর্বি টর্বি নাই, ওই জন্য একটু চর্বি দিয়ে কাঁঠাল খাওয়াচ্ছি, ঠিক না? তোর মা সবার থেকে রোগা।
আমি তো
আর তোর জন্যই করছি তাহলে। ও করছে আমি আমি তো আরো রোগা। আর খানিক জাল হবে, ঝোলটা আর একটু কমবে, তারপরেই নামাবো।
তো মশলা করছিস?
হ্যাঁ,
সেই মশলা করছিস তো।
এত ইঁচড় খেতে ইচ্ছা করছে কদিন ধরে, মনে হয় যেন ইঁচড়ের মধ্যে আমার প্রাণটা ঢুকে আছে, যে আজকে পেয়েছি। ওই জন্য আমি তো খাসি খাবো না, চিকেন, এই যে চিকেন দিয়ে এই যে ইঁচড় নিয়ে নিয়েছি মার কাছ থেকে, এটা আমি আলাদা করে করে নিচ্ছি। আমারটা ভাগ বসাবে সবাই। এদিকে তো মাংস অর্ধেক কষিয়ে নিয়েছি, এবার আমি এই ইঁচড়গুলো দিয়ে দেবো।
আমার রান্না হয়ে গেছে, এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামাই নেবো। এই যে গুঁড়ো গরম মশলা একবারে মাখা মাখা হয়ে গেছে, আমি পাতলা ঝোল করি নাই। এবার আমি নামাই নেবো। এবার দেখা হচ্ছে খাওয়ার টাইমে।
আমরা খেতে বসে গেছি সবাই মিলে, কিন্তু আমাদের পঙ্কজ এখন আসেনি। পঙ্কজ স্নান করে আসছে বাড়ির থেকে, এই যে তার জন্য আসন পাতা আছে। আর ওরা উচ্ছে আর আলু ভাজা দিয়ে খেয়ে নিই, তারপর তো পঙ্কজ আসুক। তারপরে আমাদের যে গাছ পাঠার তরকারি করেছে, কি দিয়ে বলুন তো? খাসির চর্বি দিয়ে। তা পঙ্কজ আসুক,
অত কিছু দিও না।
খাও আস্তে আস্তে।
দেখি একটা ইঁচড় খেয়ে দেখি। আমাদের এখানে কিন্তু বাজারে গাছ পাঠা বলে, সেই জন্য কিন্তু আমি গাছ পাঠা বললাম। অ্যাকচুয়ালি নাম তো সবাই ইঁচড়, কিন্তু আমাদের এখানে গাছ পাঠা। না, খেয়ে দেখি একটু। খাসির যে ফ্লেভারটা পুরোটাই এর মধ্যে আছে, তাই না রাজ?
হুম, চর্বি ফ্লেভারটা।
চর্বি তো, চর্বির জন্য খাসির ফ্লেভারটা পুরোটা চলে এসেছে একবারে।
খুব সুন্দর রান্না হয়েছে, মানে খাসির মাংস না হলেও চলে, যেহেতু খাসির ফ্লেভারটা আছে। তা রান্না কিন্তু খুব ভালো হয়েছে, খারাপ বলবো না।
আর দেওয়া দে।
তুই তো বলছিলি যে ইয়েগুলো খাবি,
ওই যে গঙ্গা চলে আসছে,
ও যেন কি খাবার টাবার ঘরে এনে থুয়ে আসলো লুকাইয়া।
ওই কত হয়ে গেছে নাকি?
আমরা বসে পড়লাম।
হ্যাঁ, তোর জন্য কখন বসে রয়েছি তোর জন্য,
আমি একটু কাজ করলাম তো, ওই জন্য লেট হয়ে গেল,
ওর জন্য তোমার জন্য মাঝখানে জায়গা রাখছি।
তাই না?
কাকি কেমন হয়েছে?
হেবি সুন্দর হয়েছে,
বাস, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
ইঁচড়ের সঙ্গে খাসির চর্বি সব দিনই ভালো লাগে খেতে, তাই না? আপনারা কি বলেন, ভালো লাগবে কি না? অবশ্যই ভালো লাগবে, আপনারা খেয়ে দেখবেন। এই ইঁচড় আর হচ্ছে খাসির চর্বি খুব ভালো লাগবে খেতে। তা আজকে আর ভিডিওটা এখানে শেষ করব, বেশি বাড়াবো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।